হঠাৎ করে যেসব কারণে পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে: অতিমাত্রায় ওজন কমে যাওয়া কিংবা ওজন বেড়ে যাওয়া, শরীরের ওজন অত্যাধিক কমে যাওয়া, আবার শরীরের ওজন অত্যাধিক বেড়ে যাওয়া দুটোই মাসিকের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। কোনো কারণ ছাড়াই যদি ছয় মাসের মধ্যে পাঁচ শতাংশ বা তার বেশি ওজন কমে যায়, তাহলে এটি আপনার পিরিয়ডের চক্রকেও প্রভাবিত করতে পারে। তাছাড়া আপনার যদি মনে হয় স্বাভাবিকের থেকে অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ হঠাৎ ওজন অতিরিক্ত বেড়ে গেলে আপনার পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকলে নারীর ডিম্বাশয় যখন একাধিক সিস্টে ভরে ওঠে তখন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সমস্যা দেখা দেয়। এটি আদতে একটি হরমোনের সমস্যা। পিসিওএসে আক্রান্ত নারীদের ডিম্বাণুগুলো সঠিকভাবে বেড়ে ওঠে না। নিয়মিত ডিম্বস্ফোটন চক্রের সময় ডিম্বাণু ছাড়ার সমস্যা হয়। এটি নিয়মিত ঋতুচক্রে বাধা দেয়। মেনোপজ। নারীর মেনোপজ সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে হয়, তবে তখনই এটাকে মেনোপজ বলা হয় যখন তার টানা বারো মাস মাসিক না হয়। মেনোপজ হলে ডিম্বাশয় শেষ পর্যন্ত ডিম উৎপাদন বন্ধ করে দেয়। নারীর শরীরে কমে যায় যৌন হরমোনের মাত্রা। এটি একটি নারীর প্রজনন ক্ষমতা পুরোপুরি নষ্ট হওয়ার ইঙ্গিত। অনেক নারী অবশ্য আর্লি মেনোপজের সমস্যাতেও ভোগেন।